প্রিয় দিনী ভাই ও বোন, আপনার ছোট্ট সন্তানের বদ নজর লেগেছে কিনা কিভাবে বুঝবেন? আপনার সন্তান খাবার খাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে, বারবার বমি করছে, আপনার সন্তান অসুস্থ হয়ে যাচ্ছে, ট্রিটমেন্ট নিচ্ছেন, ঔষধ খাওয়াচ্ছেন, তারপরেও অসুস্থ থাকে, কান্নাকাটি করে খাবার খেতে চায় না, কেন এমন হচ্ছে? আপনার বাচ্চার কি বদনজর লেগেছে? একবারও তো আপনি এই বিষয়টা খেয়াল করলেন না। প্রিয় মা ও বোনেরা, আপনার সন্তানের বদনজর লেগেছে কিনা এটা কিভাবে বুঝবেন? আজকের ভিডিওতে সুন্দর করে আপনাদেরকে সেটা বুঝিয়ে দিব। প্রিয় মা বোনেরা আমার, এবং বদনজর থেকে আপনার সন্তানটাকে সুস্থ করে তোলার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন। এই দোয়াটি যদি পড়ে আপনার সন্তানকে যদি ফু দিতে পারেন, আপনার সন্তান সুস্থ হয়ে যাবে, শরীরের উন্নতি হবে এবং খাওয়া দাওয়ায় আপনার সন্তান খাওয়া দাওয়া সঠিকভাবে করবে এবং বড় বড় কঠিন রোগ বিমার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। বদনজর এটা মারাত্মক, বদনজর এটা খুব খারাপ। আপনার সুস্থ সবল সুন্দর সন্তানটা, ছেলে হোক মেয়ে হোক, বদনজরের কারণে শুকিয়ে যায় এবং অসুস্থ হয়ে যায়, এত পরিমাণে অসুস্থ হয়ে যায়। আপনার সন্তানকে যদি আপনি বদনজরের কারণে চিকিৎসা, কোরআনের চিকিৎসা যদি না নেন, তাহলে আপনার সন্তান মৃত্যুর কোলে পর্যন্ত চলে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি বসে আছেন, হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা, ওনার দুইজন সন্তান। আল্লাহ রসুল বললেন, ও আসমা, আমার চাচাতো ভাইয়ের সন্তানগুলা এই অবস্থা কেন? ওদের শরীরের কোনো উন্নতি নাই, চোখগুলা ডেবে গেছে, ওরা সুস্বাস্থ্যের অধিকারী কেন না, লম্বা কেন হচ্ছে না, কারণ কি? আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের বদনজর তাদের উপর লাগে, মানুষের বদনজর লেগে লেগে এই অবস্থা হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিলেন। প্রিয় মা ও বোনেরা আমার, নবীজি এই বদনজর থেকে মুক্তির জন্য, বদনজর থেকে হেফাজতের জন্য ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে এই দোয়াটি পড়ে ফু দিতেন। এবং সবচেয়ে আশ্চর্য, এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম এবং ইসহাক আলাইহিসসালামের জন্য এই দোয়াটি পড়তেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু ধৈর্য ধরে শুনতে হবে। আপনার সন্তানটা হবে সুস্থ, মেধাবী, আপনার সন্তানটা শারীরিক উন্নতি লাভ হবে যদি ভিডিওটি সুন্দর করে দেখে আমলটি যদি সঠিকভাবে করতে পারেন। কোরআন শরীফ হলো এমন একটি কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বললেন, কোরআন শরীফের মধ্যে আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় তুলে দিয়েছি, এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই। সব বিষয় কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ আছে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমরা যদি বিপদে পড়ে যাই, কোনো মুসিবতে পড়ে যাই, আল্লাহর সাহায্য যদি চাই, আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটে আছে। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ তাআলাকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিব। আরেকটা আয়াত শুনুন, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সর্বোত্তম হেফাজতকারী হচ্ছেন আল্লাহ। আপনি যদি আজকের আমলটি করতে পারেন, বদনজর থেকে হেফাজত করবেন আল্লাহ। আর যাদের সন্তানের বদনজর লেগে গেছে, আমলটি যদি করতে পারেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন। প্রিয় মা বোনেরা আমার, প্রথমে বলবো আপনার সন্তানের বদনজর লেগেছে কিনা এটা কিভাবে বুঝবেন, পরীক্ষাটা কিভাবে করবেন, ডাক্তারের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই পরীক্ষাটা করতে পারবেন। বলতে পারেন যে হুজুর পরীক্ষা কিভাবে করব। আগে আপনি সুন্দর করে অজু করে নেবেন, অজুটা সুন্দর করে করবেন নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, আ জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপরে ভালো করে শুনুন, 7টা শুকনা লাল মরিচ নিবেন। ও আমার মা বোন, ভালো 7টা শুকনো লাল মরিচ নিবেন, শুকনো মরিচ 7টা লাল ভালো মরিচ নিবেন। নিয়ে তারপর এই 7টা মরিচে যেন কোনো ময়লা না থাকে, কাপড় দিয়ে ভালো করে মরিচ গুলাই করে নিবেন, মুছে নিবেন। তারপরে এই 7টা মরিচ আপনার বাচ্চার শরীরের মধ্যে 7টা মরিচ নিয়ে মাথা থেকে এইভাবে শরীরটার মধ্যে মুছে নিবেন, পা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত এইভাবে এমন করে এমন করে আপনার বাচ্চার শরীরের মধ্যে 7টা মরিচ হাতের মধ্যে নিয়ে এমন করে করে শরীরটার মধ্যে মুছে দিবেন, পুরো শরীরের মধ্যে মুছে দিবেন। মুছে দেওয়ার পরে আপনি 7টা মরিচ যদি গ্যাসের চুলা থাকে অথবা আপনার যে কোনো একটা আগুনের ব্যবস্থা করবেন, চুলার আগুন হোক অথবা মোমবাতির আগুন হোক, তারপর আপনি একটা একটা মরিচ আগুনের মধ্যে পোড়াবেন। যদি আপনি মরিচগুলো আগুনের মধ্যে পোড়ানোর পরে যদি মরিচ থেকে জাজ বের হয়, তেজ যদি বের হয়, মরিচ পুড়লে যেমন একটি গন্ধ বের হয়, এমন যদি আপনার মরিচের পোড়া মরিচের ঘ্রাণ যদি বের হয়, তাহলে মনে করবেন যে আপনার বাচ্চার শরীরে বদনজর লাগে নাই। আবারও বলছি, মরিচটা যদি আগুনে পোড়ান, একটা পোড়া মরিচের অনেক কিন্তু গন্ধ আসে, ঘ্রাণ আসে, এটা যদি আসে তাহলে মনে করবেন যে আপনার সন্তানের শরীরে আল্লাহর রহমতে বদনজর লাগে নাই। আর যদি মরিচ থেকে যদি সেই তেজটা, সেই ঘ্রাণটা যদি বের না হয়, তাহলে মনে করবেন আপনার সন্তানের বদনজর লেগেছে, আপনার সন্তানের বদনজর লেগেছে। যদি মরিচের ঘ্রাণ যদি বের না হয় তাহলে মনে করবেন আপনার সন্তানের বদনজর লেগেছে। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন, এটা দিয়ে আপনি জানতে পারলেন যে আপনার সন্তানের মরিচ দিয়ে আমরা জানতে পারলাম সন্তানের শরীরে বদনজর লেগেছে কিনা। যদি ঘ্রাণ বের না হয় তাহলে বদনজর লেগেছে, আর যদি মরিচের ঘ্রাণ বের হয় তাহলে বদনজর লাগে নাই। এবার আপনার সন্তানকে বদনজর, যাদের সন্তানের বদনজর লেগেছে তাদেরকে কিভাবে চিকিৎসা করবেন? আবার সেম চিকিৎসাটা যাদের বদনজর লাগে নাই তাদের জন্য করতে পারেন। দোয়াটি পরে ফু দিতে পারেন। দোয়াটি পরে ফু দিলে যাদের সন্তানের বদনজর লেগেছে বদনজর আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুস্থতা দান করবেন। আর যাদের সন্তানের লাগে না, আপনারাও যদি ফু দেন আপনার সন্তানের বদনজর লাগবে না। প্রিয় মা বোনেরা আমার, আপনার সন্তানকে এই দোয়াটি পড়ে ফু দিবেন। দোয়াটি পড়ার আগে 11 বার নবীজির প্রতি দুরূদ শরীফ পড়ে নেবেন। ছোট্ট একটি দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। তারপরে আপনার সন্তানকে দোয়াটি পড়ে ফু দিবেন। আপনার সন্তানের সকালবেলা এবং সন্ধ্যায় 5 ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি পড়ে পড়ে ফু দিবেন। এই দোয়াটি পড়ে পড়ে ফু দিবেন। সকাল সন্ধ্যায় কয়েকবার পরে পরে ফু দিবেন, কমপক্ষে 3 বার পড়বেন। দোয়াটি ভালো করে লিখে নিন, শব্দে শব্দে বলছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। একবার, আবারও বলছি দ্বিতীয়বার, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
তৃতীয়বার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরাটি 7 বার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এমন করে সূরা ফাতিহা 7 বার পরে ফু দিবেন। দোয়াটি পর তিনবার পরে তিনবার ফু দিবেন, 7 বার সূরা ফাতিহা পরে 7 বার ফু দিবেন। তারপর আয়াতুল কুরসিটা পরে ফু দিবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে মুনাজাত দিয়ে সন্তানের সুস্থতার জন্য দোয়া করবেন। চোখের পানি ছেড়ে ছেড়ে আপনার যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, আল্লাহ পাক দোয়া কবুল করবেন, সন্তানকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, প্রত্যেক মা বাবাকে কথাগুলা মানার, বোঝার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।